সাথে কে আছে? এনি গেস? কি ভাবছেন যে কে থাকতে পারে? আমার মনে হয় যে আসলে খুব বেশি রহস্য রাখতে চাই না, কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার, আপনাদের সবার ভালোবাসার নায়ক, আপনাদের সবার পছন্দের নায়ক এবং আমার জীবনের অনেক মূল্যবান এবং অনেক ভালোবাসার একজন মানুষ, যেটা আপনারাও একমত হবেন যে উনি আমাদের সবার পছন্দের জায়গা এক নম্বরে দখল করে আছে, সেটি হচ্ছে the megastar, the superstar, the king of Bangla cinema, Shakib Khan. So <laughs> আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে আমাদের মেগাস্টারের সাথে এত সুন্দর একটি আড্ডা আমরা দিব।
Wow!
So enjoy the program. শেষ হবে না, বলতে নিলে শেষ হবে না, চলতেই থাকবে।
তাই তো দেখছি আমার জীবনের হিরো নায়ক, ওই জায়গাটায় মনে হয় একটু ইমোশনাল হয়ে গিয়েছিল। যাই হোক, খুব ভালো লেগেছে।